হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনাকে দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই কি ভিডিও কি অবশ্যই সবাই একটু হলেও বলতে পারবেন, যেহেতু হাতে মানি দেখতে পাইছেন। তো প্রতিদিন রান্না বান্নার ভিডিও দেই, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই খুশি তো? অবশ্যই খুশির খবরটা সবার সাথে শেয়ার করতে চলে আসছি, কারণ আপনাদের জন্যই এত দূর আগাইতে পারছি। খুশির খবরটা যদি আপনাদের সাথে না কই তাহলে তো আর চলে না, মন ছটফট ছটফট করতে আছে, তাই চলে আসলাম আপনাদের মাঝে। তো আলহামদুলিল্লাহ প্রথম মাসে ফেসবুকের পেমেন্ট পেয়ে গেলাম আপনাদের দোয়া ভালোবাসায়। তো সবাই বলবেন আলহামদুলিল্লাহ। সবাই খুশি হয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কত টাকা পাইলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখানে আছে পঞ্চাশ, দেখতে পাচ্ছেন এই যে বান্ডিল বান্ডিল এখানে আছে আনুমানিক, দেখি আপনারা বলতে পারেন কিনা, সব তো আর বলা সম্ভব না, এটা বললে দিলাম। যেখানে পঞ্চাশ আছে, মানে পঞ্চাশ হাজার, আবার শুধু পঞ্চাশ না। আর এখানে আছে পঞ্চাশ হাজার টাকা, মানে মানে পঞ্চাশ টাকার আর কি কয়েকটা বান্ডিল, একটা বান্ডিল আর কি কয় টাকা এখানে দেখি আপনারা বলতে পারেন কিনা। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার হেটার্স যারা আছেন এরা তো অবশ্যই ভিডিওটা দেখা জ্বললা হুররা মরতে শুরু করবেন, জ্বলে পুরো মানে পুরোটা মরবেন না, আঙ্গার হইবেন জানি। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই ভিডিওটা দেখবেন, সবাই মানে আলহামদুলিল্লাহ বলবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। তো অনেক আগে আর একটা ভিডিও দিছিলাম ফেসবুকের ইনকাম। তো আমার কাছের মানুষ বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, বা আমার হেটার্স যারা আছেন তারা দেখা তো মনে করেন সবাই জ্বলে পড়ে গেছে। সে সময় ছিল অল্প টাকা, এখন কিন্তু সব কিছু আপনাদের ভালোবাসায় অনেক বেশি টাকার অ্যামাউন্ট আছে। তো এই ভিডিওটা তাদের কাছে যাইবে, অবশ্যই তারা আবারও জ্বলবে পড়বে। কিছু মানুষ আছে না যে বেগুন খাইলে অ্যালার্জি হয়, এগুলো বেগুন খাওয়া লাগে না, এমনিতেই মানে অ্যালার্জি এখন চুলকায়। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা আরও বেশি বেশি ভালোবাসা দিবেন পরবর্তী ভিডিওতে। এখন হয়তো বা প্রথমবার দিছি সামান্য, তারপরে যে আলহামদুলিল্লাহ আবার সামনের ভিডিওতে এর থেকেও যে বেশি দিতে পারি আপনাদের সাথে বেশি বেশি, মানে এখন আছে পঞ্চাশের উপরে, সামনের ভিডিওতে যে এক লাখের উপরে দিতে পারি। সবাই ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
তুমি কি করতে আছো?
তো এই যে ভিডিও করতে আসছিলাম, তো তোমাকে হঠাৎ করে আইলেন আপনি।
এই যে কি করতে আছো এটি? দেখছেন দেখছেন ভিডিও করতে আছে, ভিডিও করতে আছে।
হ্যাঁ ভিডিও করবো না, আমার কাজই এটা, এটা আমার কর্ম। এই হ্যাঁ এটা আমার ফেসবুকের পেমেন্ট।
এটা কি কি কইছো? কি কইছো? না বুঝি।
নজরুল আমার ঠানিন না,
শোনেন শোনেন গাইস, একদম মিছে কথা। ও যে ভিডিওর জন্য কি কইতে পারে আর না কইতে পারে আপনারা কেউ জানবেন না।
না একদম মিথ্যা কথা না। ভিডিওর মধ্যে দিলে পানি ঢাইলা
মানে একদম মিছে কথা। ব্যাংক থেকে টাকা আনছি এটা কাজের জন্য, বা আমি ঋণ আছি কিছু, আমি ঋণ দেবো এই জন্য।
দিলা
তো ওই টাকা দিয়ে দেখি ভিডিও বানাইতে আছে কন,
ও সারমান মরে যাও না, সব কিছু খান
এটা কোনো কথা?
আমি কান্না করলাম কি?
এই কাম আর কাজ করো না, যারা যারা ঋণ পাবে ঋণ দিয়ে দাও, শেষ।
অবশ্যই
গাইস, এর ভিডিও আমি সাপোর্ট করবেন না, কারণ এ সব মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
না, সবাই আমার ভিডিও দেখবেন। আর আমার সরেন, সবাই আমার সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবসময় পাশে থাকবেন। হয়তো আইস না পাইছি কাল পামু, কাল না পাই পরশু দিন পামু, ভালোবাসা দিলে অবশ্যই পামু। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।